হ্যালো গাইস, তো কালী কালী পূজার ব্লগ তো আমার অনেক দেরি হয়ে গেছে। তো দেখো আমাদের বাড়িতে এইটা আলপনা দেওয়া হয়েছে, তোমাদের সাথে শেয়ার করছি। আর কোথায় কোথায় যাব সেটাও তোমাদেরকে দেখাবো, তোমরা সাথে থাকো। তো দেখো আমাদের বাড়িতে এটা আলপনা দেওয়া হয়েছে, তোমাদের হয়তো দেখে ভালো লাগবে। দেখো অনেক সুন্দর হয়েছে। আর আমরা এখন বেরিয়ে পড়েছি। তো এখানে বানিয়েছি আরজিকর মেডিকেল কলেজ, তো তোমরা দেখতেই পাচ্ছ। দেখে অনেক কষ্ট লাগে, কি করব, কষ্ট লেগে কোনো লাভ নেই। তো চলে আসলাম এখানে। এখানে একটা মহাদেব বানিয়েছে, মহাদেব শিবলিঙ্গ, আর ওইখানে কালী বানিয়েছে। তোমাদের দেখে ভালো লাগবে। দেখো পুরোটা আমি দেখাচ্ছি তোমাদেরকে, অনেক সুন্দর হয়েছে। আমরা সবাই এখানে গিয়েছি। আর মা তো কালী পূজাতে এসেছিল আমাদের বাড়িতে, উনি আছেন, কালকে চলে যাবেন। যাই হোক, তো তোমরা দেখো এখানে বানিয়েছি একটা কালীর পঞ্চরূপ, তো তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর করে বানিয়েছি আর দেখতে ভালো লাগছে। ওইটার ভিতরে যেতে হয় লাইন ধরে, তো যাওয়াটা দেখাতে পারলাম না। বাই।